India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আমার কাজ হচ্ছে আপনাদের সামনে ফান্ডামেন্টাল স্ট্রং তো অবশ্যই ভালো ভালো শেয়ারগুলো তুলে ধরা, তার পাশাপাশি মার্কেটে কি নিউজ কোন কোম্পানির সম্বন্ধে পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করা। তো আমি তো করছি, কিন্তু আপনারা মনে হয় কোথাও যেন আপনার কাজটা করতে ভুলে যাচ্ছেন। যদি দেখুন স্যার, যদি এই কন্টেন্টগুলো ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। তার সাথে সাথে আপনার লাইকই হচ্ছে এই কন্টেন্টগুলো আরও প্রচুর মানুষের কাছে পৌঁছে দেবে যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছে। তো চলুন আজকে যে কোম্পানির সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেই কোম্পানি নিয়ে আলোচনা করি। দেখুন, আমি কিন্তু যে কোনো কোম্পানি নিয়ে আলোচনা করার সময় সবসময় বলি যে যেই কোম্পানি নিয়ে আপনি আলোচনা করছেন বা যেই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করছেন সেই কোম্পানি কোন সেগমেন্টে কাজ করে সেটা আগে দেখে নিন। তা আমরা যেই কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটা কিন্তু ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। তো স্যার, ওয়্যার এবং কেবিল সেগমেন্টে নাম্বার ওয়ান কোম্পানিকে নাম্বার ওয়ান কোম্পানি কিন্তু পলিক্যাব। তো পলিক্যাব কোম্পানি নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি না, আরেকটা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি, যে কোম্পানিটা কিন্তু ভালো রিটার্ন দিচ্ছে সেই কোম্পানি নিয়ে আলোচনা করছি। দেখুন, পলিক্যাব কোম্পানিও খারাপ নয়, কিন্তু পলিক্যাব কোম্পানির একটা প্রবলেম হচ্ছে পলিক্যাব কোম্পানির উপর কিন্তু একটা এলিগেশন এসছে, যেটা এখনও পর্যন্ত ফাইনাল কোনো আপডেট পাওয়া যায়নি। রিপোর্টের মাধ্যমে অনেক কিছু পাওয়া গেছিলো। যে কোনো কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করার আগে কিন্তু আমি সবসময় বলি সেই কোম্পানির বিজনেস নিয়ে আগে চিন্তাভাবনা করুন, কারণ কোম্পানির বিজনেসটাই কিন্তু আপনাকে স্টকটাকে হোল্ড করতে সাহায্য করবে এবং বিজনেসটা কিন্তু কোম্পানিটাকে বাড়তে সাহায্য করবে, আপনাকেও বাড়া ওয়েলথ ক্রিয়েট করে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এই কোম্পানিটা কিন্তু ওয়্যার এবং কেবিল সেগমেন্টে কাজ করে। শুধু কাজ করে না, কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে। তো আমরা যদি ওয়্যার এবং কেবিল সেগমেন্টে দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু পলিক্যাব যে কোম্পানিটা সেই কোম্পানিটা হচ্ছে নাম্বার ওয়ান কোম্পানি। তো স্যার আপনি বলতে পারেন যে নাম্বার ওয়ান কোম্পানি ছেড়ে আপনি কোন কোম্পানি নিয়ে আলোচনা করছেন? দেখুন, পলিক্যাব বিজনেস ভালো করছে, কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। আমি আগে অনেকবার পলিক্যাব নিয়ে আলোচনা করেছি, কিন্তু প্রবলেমটা কোথায় বলুন তো? পলিক্যাব রিসেন্টলি কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছ থেকে একটা রেড কন্ডাক্ট করেছিল পলিক্যাবের বিভিন্ন ব্রাঞ্চে। তো সেটার কিন্তু ফাইনাল আউটকাম এখনও পাওয়া যায়নি। তার জন্যই স্যার যেখানে আনসার্টেনিটি রয়েছে সেখানে মনে হয় ইনভেস্টমেন্ট না করাই ভালো। তো পলিক্যাপেরই প্যারালাল একটা কোম্পানি, যেই কোম্পানিটা ভালো বিজনেস করছে সেই কোম্পানি নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি করতে চলেছি। দেখুন, ওয়্যার এবং কেবিল সেগমেন্ট এখন কিন্তু ডিমান্ড আছে। কেন ডিমান্ড আছে? ইলেকট্রিক ভেহিকলস আসছে, তো বিভিন্ন ওয়্যার এবং কেবিল কিন্তু ওখানে লাগবে। তার পাশাপাশি যদি বলেন তাহলে কিন্তু রিনিউয়েবল এনার্জি সেগমেন্টেও ওয়্যার এবং কেবিলের যে সেই ডিমান্ড কিন্তু আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু জাস্ট শুরু, ইলেকট্রিক ভেহিকলস বলুন বা রিনিউয়েবল সেক্টর বলুন, তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তাহলে কিন্তু বিজনেস চলবে কোম্পানিটার। কারণ স্যার চাহিদা থেকেই ডিমান্ড বাড়ে, আর ডিমান্ড থেকে কিন্তু প্রোডাকশন বাড়ে, আর প্রোডাকশন বাড়লে কিন্তু কোম্পানির প্রফিট বাড়বে, রেভিনিউ বাড়বে। চলুন আমরা দেখে নিই আমরা কোন কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি। আমরা যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানির নাম হচ্ছে কেইআই ইন্ডাস্ট্রি। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্ট সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক মাসের চার্ট দেখি, দেখুন এক মাসের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু বারো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা ছ মাসের চার্ট দেখলে দেখা যাবে ছ মাসে কোম্পানিটা কিন্তু একচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা কিন্তু ডবল বানিয়ে দিয়েছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে দেখুন আটশো সাতাশ পার্সেন্ট, ভাবতে পারছেন প্রায় নগুণ সাড়ে নগুণের কাছাকাছি কিন্তু কোম্পানিটা আপনাকে রিটার্ন বানিয়ে দিত যদি আপনি পাঁচ বছর আগে কোম্পানিটা বাই করতেন। দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি দেখেন তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু চার হাজার আটশো চব্বিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো স্যার কোম্পানিটা যে কাজ করছে সেই কাজ কিন্তু স্যার আপনাকে দেখতে হবে। তো কাজ যে দেখলাম সেটা কিন্তু কোম্পানির ওয়েল অ্যান্ড গুড, এবং যেই সেগমেন্টে কাজ করছে সেই সেগমেন্টের বিজনেসের এখন কিন্তু দম আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। এই কোম্পানিটা কিন্তু ওয়্যার এবং কেবিল সেগমেন্টের number two company, Polycab number one. আমরা যদি কোম্পানিটার লাস্ট পাঁচ বছরের রিজার্ভ দেখি তাহলে রিজার্ভ দেখলে দেখা যাবে দেখুন সাতশো তেষট্টি, চোদ্দোশো অষ্টআশি, সতেরোশো উনষাট, সতেরোশো উনষাটটা একুশশো সতেরো, পঁচিশশো সত্তর। তাহলে কোম্পানি কিন্তু তার যে রিজার্ভ সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়িয়ে যাচ্ছে। দেখুন লং টার্ম বোরিং, কোম্পানিটার লং টার্ম বোরিং কিচ্ছু নেই। আমরা যদি কোম্পানিটা শর্ট টার্ম বোরিং দেখি, দেখুন শর্ট টার্ম বোরিং কত একশো পঁয়ত্রিশ করোড়। তো শর্ট টার্ম বোরিং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, সেটা নিয়ে ভাবার কিছু নেই। মেন হচ্ছে লং টার্ম বোরিং। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানিটার কাছে কত পাঁচশো সাঁইত্রিশ করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানিটার যে ব্যালেন্স শিট দেখলাম না, সেটা কিন্তু ফাইভ স্টার ব্যালেন্স শিট বলতে পারেন, কারণ যেখানে কোম্পানি কিন্তু রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, লং টার্ম বোরিং কিছু নেই, শর্ট টার্ম বোরিং আছে, সেটা ফ্ল্যাকচুয়েট ম্যানারে আছে, কোম্পানির কাছে ক্যাশও যথেষ্ট রয়েছে। আমরা যদি কোম্পানিটার রেভিনিউ দেখি, দেখুন রেভিনিউ দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচ বছর আগে কত চার হাজার দুশো, চার হাজার নয়শো, চার হাজার দুশো, দু হাজার একুশে কোভিড লকডাউন ছিল, কিছুটা কমেছে। তারপরে দেখুন সেটা কিন্তু পাঁচ হাজার সাতশো, ছ হাজার নয়শো। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানিটার প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন পাঁচ বছর আগে একশো একাশি, দুশো পঞ্চান্ন, দুশো তিয়াত্তর, দু হাজার একুশে কিন্তু পড়েছিল রেভিনিউ, তাও কোম্পানিটা কিন্তু প্রফিটটা বাড়িয়ে গেছে। দেখুন দুশো তিয়াত্তরটা তিনশো ছিয়াত্তর, চারশো সাতাত্তর, তাহলে কোম্পানি রেভিনিউ বাড়ার সাথে সাথে কিন্তু কোম্পানি কন্টিনিউয়াসলি তার প্রফিটও বাড়িয়ে যাচ্ছে, তার জন্যই কিন্তু কোম্পানিটা এত ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে।
দেখুন, আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর দু হাজার তেইশ promoter thirty seven point one percent, F I S thirty one percent, F I S কিন্তু কন্টিনিউয়াসলি তার স্টেকটাকে বাড়াচ্ছে, D I S sixteen point one percent এবং public fifteen point nine percent. দেখলে দেখা যাবে দেখুন এফআইএস ডিআইএস আর প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে। এফআইএস ডিআইএস প্রোমোটার কিন্তু এইট্টি ফোর পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। কেন হোল্ড করছে? কারণ কোম্পানির বিজনেসে দম আছে। দেখুন মিউচুয়াল ফান্ড দেখলে দেখা যাবে কতটা, thirteen point nineteen percent stake hold করছে, যেখানে আঠাশটা মিউচুয়াল ফান্ড রয়েছে। Canara mutual fund two point three nine percent, H S B C two point zero six percent, Franklin one point seven eight percent, H D F C one point six seven percent এবং Invesco one point five five percent stake hold করছে। ফরেন পোর্টফোলিও ইনভেস্টার দেখলে দেখা যাবে twenty nine point six four percent, দুশো ছিয়ানব্বইটা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। স্মল ক্যাপ ওয়ার্ল্ড ফান্ড চার পার্সেন্টের উপরে স্টেক হোল্ড করছে। দেখুন government pension fund one point two four percent stake hold করছে। মর্গান স্ট্যানলি ইনভেস্টমেন্ট ফান্ড কিন্তু one point one eight percent stake hold করছে। Goldman Sachs one percent stake hold করছে। যদি আমরা ইন্স্যুরেন্স কোম্পানি দেখি, ইন্স্যুরেন্স কোম্পানি দেখুন one point four zero percent stake hold করছে। তো কেন এতটা স্টেক হোল্ড করছে? কারণ কোম্পানির বিজনেসে কিন্তু দম আছে। দেখুন আমরা যদি মার্কেট ক্যাপ দেখি তাহলে চৌত্রিশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও দেখলে দেখা যাবে কত, সিক্সটি ওয়ান পয়েন্ট এইট হচ্ছে পি রয়েছে। কোম্পানিটার রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে টোয়েন্টি ফাইভ পয়েন্ট এইট রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কত আছে, টোয়েন্টি পয়েন্ট টু রয়েছে। কোম্পানি ফেস ভ্যালু দুই আছে, মানে কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে। আমরা কোম্পানির return on equity, return on capital employ কিন্তু একদম পারফেক্ট রয়েছে, সেটাই দেখলাম। দেখুন স্যার, একটু আগে যেটা বললাম যে পলিক্যাব হচ্ছে নাম্বার ওয়ান কোম্পানি, যার মার্কেট ক্যাপ কত seventy nine thousand, K E I industry কিন্তু থার্টি ফোর থাউজেন্ড হচ্ছে মার্কেট ক্যাপ। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু এই কোম্পানিটা নাম্বার টু কোম্পানি, যেই কোম্পানি নিয়ে আমরা আলোচনা করছি, একই সেগমেন্টে ভালো পারফরমেন্স করছে, কন্টিনিউয়াসলি প্রফিট জেনারেট করছে, রেভিনিউ বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পলিক্যাপের মধ্যে একটা হচ্ছে কন্ট্রোভার্সি রয়েছে। তো পলিক্যাব বাদ দিয়ে আপনি কেইআই ইন্ডাস্ট্রি কিন্তু আরামসে চিন্তাভাবনা করতে পারেন। সব কিছু দেখার পরে যদি কনক্লুশনে আসা যায়, কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু well and good, long term sustainable business. এমনি যা বিজনেস চলছিল সেটা তো চলছিল, তার সাথে দুটো অ্যাডিশন হয়েছে নতুন কি, একটা হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস, তার পাশাপাশি কিন্তু রিনিউয়েবল এনার্জি। তো এই ইন্ডাস্ট্রি কিন্তু যথেষ্ট ভালো গ্রো করবে সামনের দিকে, অর্থাৎ আপকামিং বছরে। তার পাশাপাশি যদি দেখেন তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি লাস্ট পাঁচ বছর যে ডেটা দেখলাম সেটা দেখে বোঝা গেল যে কোম্পানি কিন্তু তার বিজনেস কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, তার রিজার্ভ বাড়াচ্ছে, তার প্রফিটেবিলিটি বাড়াচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন, কারণ কোম্পানি কিন্তু ভালো বিজনেস করছে, আর যে বিজনেস করছে সেই business long term sustainable business. তো কোম্পানিটা এতদিন যেরকমভাবে প্রফিট দিয়েছে আগামী দিনেও কিন্তু প্রফিট দিতে পারে। এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।